তোমরা যারা আমার মতো একজন জাবিয়ান হতে চাও, যাদের স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তাদের প্রতি আমার সাজেশন থাকবে, তোমরা প্রথমে একটা প্রশ্ন ব্যাংক কিনবা। প্রশ্ন ব্যাংক কিনে প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন আছে সব কোশ্চেনগুলো তোমরা সলভ করবা। এবং আমি শিওর তোমরা যদি জাহাঙ্গীরনগরের কোশ্চেন প্যাটার্ন বুঝতে পারো, তাহলে তোমাদের জন্য চান্স পাওয়া আমার কাছে মনে হয় 50% সম্ভব হয়ে যায় তখনই। কেউ যদি জাহাঙ্গীরনগরের চান্স পেতে চায় তাকে মাস্ট কোশ্চেন প্যাটার্ন বুঝতে হবে, কারণ জাহাঙ্গীরনগরের কোশ্চেন প্যাটার্ন একটু ডিফারেন্ট। তাই আমি সাজেস্ট করব যে তোমরা প্রথমেই একটা কোশ্চেন ব্যাংক কিনবা এবং কোশ্চেন ব্যাংক থেকে তোমরা জাহাঙ্গীরনগরের প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন আছে সব কোশ্চেনগুলো সলভ করবা। এবং তুমি যদি কোশ্চেন প্যাটার্নগুলো একবার বুঝতে পারো, তাহলে তোমার জন্য জাহাঙ্গীরনগরের চান্স পাওয়া খুব ইজি হবে। এবং 2টা মাস কঠোর পরিশ্রম করে পড়াশোনা করো, ইনশাআল্লাহ একদিন তুমিও জাবিয়ান হবে।